Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো চলে এসেছি একটা নতুন আজকে video নিয়ে। এর আগে মা রান্না করেছিল ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে দেখো, আজকে একটু অন্যভাবে রান্না করবে, আলু বেগুন শিম এগুলো দিয়ে রান্না করবে। ভাবলাম আজকে এটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো মা এখানে মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিল কড়াইটা গরম হওয়ার জন্য। তারপর এগুলো এক এক করে ভেজে নেবে। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার তেল দিয়ে দিল। তেলটাও বেশ বুঝতেই পারছো ওপর দিয়ে ধোঁয়া উঠছে, গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেবে। মাছগুলো একটু বড় ছিল বলে দু টুকরো করেছে, ছোট থাকলে গোটাই দিয়ে দিত। মাথার দিকগুলো দেখো ফার্স্টে দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছে। এইভাবে বাকি পিসগুলোও যা থাকবে এইভাবেই সব এক এক করে ভেজে নেবে। আজকে মিনু বাড়িতে নেই, ভালো লাগছে না। ও আজকে টুনিকে নিয়ে পিসি বাড়িতে গেছে। পিসি বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, বলতে পারো কীর্তন হবে 3-4 দিন ধরে। আজকে সব গঙ্গায় যাবে সবাই জল আনতে, জল এনে ওই জল দিয়ে গোপালকে স্নান করানো হবে। তো সেইখানেই গেছে, ওইখানে সব হলুদ শাড়ি পরে গেছে। ও যদি আজকে তাড়াতাড়ি চলে আসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খুব সুন্দর লেহেঙ্গা মতো করে শাড়ি পরিয়ে দিয়েছি, ওইভাবে গেছে ও, খুব ভালো লাগছিল। তো দেখো এখানে এক এক করে মাছ ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে তার মধ্যে জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে ফোড়নে। তারপর কিছুটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছে। তারপর দেখো এখানে যেই সবজিগুলো রেখেছে মা, তার মধ্যে থেকে আলুটা আর শিমটা ফার্স্টে দিয়ে হালকা করে ভেজে নেবে। ভেজে টেজে তারপর দেখো এখানে দুটো টমেটো কেটে রেখেছিলো ছোটো সাইজের, বড় হলে একটা দিলেই যথেষ্ট, আবার একটু বেশি টক হয়ে গেলে ভালো লাগবে না সেটা খেতে। সেটা দিয়ে ভালো করে একটু নেড়ে তারপর যে বেগুনগুলো ছিল বেগুনটাও দিয়ে দিল। সর্ষে বাটা দিয়ে বেশিরভাগ লোকই খায়, কিন্তু এইভাবে খুব কম লোকই খায়। এভাবে করে তোমরা দেখতে পারো, বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা আছে, সর্ষে বাটা দিয়ে খেতে হয়তো ভালোবাসে কিন্তু গ্যাসের জন্য খেতে পারে না, তাদের জন্য মনে করবো এটা খুব ভালো। আলু বেগুন শিম দিয়ে পাতলা করে ঝোল ভোলা মাছের। তারপর দেখো ভেজে টেজে নিয়ে এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নেবে। তার আগে মা লঙ্কার গুঁড়ো আর জিরে বাটিতে গুলিয়ে সেটা দিয়ে দিয়েছে। তোমরা চাইলে ডাইরেক্টও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দেখো কষিয়ে টষিয়ে ঢাকা দিয়ে দিল সব জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে দেখো পেঁয়াজ বেটে নিচ্ছে, পেঁয়াজ বাটাটা দেবে তরকারিতে, খুব ভালো টেস্ট হয় এতে।
আরেকদিকে সবজিটা ফুটছে, তরকারিটা। এই দেখো মা ঢাকাটা তুলে একবার একটু চেক করে নেবে যে আলুটা গলেছে কি না। দেখো মা কিন্তু আলুটা চেক করে নিয়েছিল যে গলেছে কি না। আলুটা গলে গেছে খুব ভালো করে, তাই যেই পেঁয়াজ বাটাটা মা বেটে রেখেছিল সেটা দিয়ে দিল। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে তারপর যেই ভাজা মাছগুলো রেখেছিল সেইগুলো এক এক করে সাজিয়ে দিয়ে দিল ওপর দিয়ে। ব্যাস, তারপর একটু ফুটে গেলেই রেডি আমাদের ভোলা মাছের ঝোল। তোমরা যারা এইভাবে খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, আর যারা এইভাবে রান্না করে খেয়েছো তারা তো জানো এটা খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে হয়ে গেছে মার রান্না করা, দেখো রেডি হয়ে গেছে। রান্না শেষ হতে না হতে আমি একটু রাস্তার দিকে গিয়ে দেখি মিনু আর টুনি দুজনে আসছে। দেখো দুজনে পুরো হলুদ পরি হয়ে গিয়েছিল। আসলে ওরা দুজন না, সবাই হলুদ শাড়ি পরে গেছিলো। তো আজকের মতো আমাদের video এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।